আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে দেখতে শীত চলে এলো। শীত ঋতুটা আসলে আমার ভীষণ পছন্দ, আমার খুব ভালো লাগে। গরমে আমার আসলে অনেক কষ্ট হয়, গরমে শরীর ঘেমে যায়, কাজ করে শান্তি নেই, কোথাও বেড়াতে গেলে ভালো লাগে না, জার্নি করতে কষ্ট হয়। গরমে আসলে আমার একদমই ভালো লাগে না। তারপরে ঝড় বৃষ্টি। শীতের দিনটা, শীত ঋতুটা আমার ভীষণ পছন্দের, আমার প্রিয় ঋতু শীত। এই ঋতুতে কত ধরনের খাবার, মানে শাক সবজি মজার মজার পাওয়া যায়। এগুলো দিয়ে আমরা নানান কিছু রান্না করে খেতে পারি। শরীরের পুষ্টির চাহিদাও পূরণ করা সম্ভব খুব সহজলভ্যভাবে। সবজির দাম কমে যায়, শাক সবজি সব কিছুরই দাম তুলনামূলক কমে যায় আর কি। আর অনেক রকম ভ্যারাইটিস শাক সবজি পাওয়া যায়, খুবই ভালো লাগে। আজ আমি ফুলকপি দিয়ে ইলিশ মাছ রান্না করব। ফুলকপি দিয়ে ইলিশ মাছ এটা আমার অন্য মানে অনেক বেশি প্রিয় একটা সবজি তরকারি আর কি। এটা আমি খুব পছন্দ করি। আবার পালং শাক দিয়ে তিন কাটা একটা মাছ আছে, কি যেন নাম বলে অনেকে, ওই মাছটা দিয়ে পালং শাক দিয়ে ঝোল রান্না করলেও অনেক ভালো লাগে খেতে। শীতের দিনে আসলে শীত আসলে ডিসেম্বর চলে আসছে প্রায়, আর 10-12 দিন বাকি আছে। আগে ডিসেম্বর আসলে আমরা যখন ছোট ছিলাম বা পড়াশোনা করতাম স্কুল কলেজে, ডিসেম্বরটার জন্য মুখিয়ে থাকতাম কবে ডিসেম্বর মাস আসবে আর বাড়িতে যাব। বাড়ি যাওয়ার জন্য একদম মুখিয়ে থাকতাম, পাগলের মতো রেডি হয়ে থাকতাম, সারাক্ষণ কাপড় চোপড় ব্যাগ গোছাতাম কবে আব্বার ছুটি হবে। আব্বার হয়তো অনেক সময় ছুটি হয় না, ছুটি হতে সময় লাগতো, আমরা ব্যাগ গুছিয়ে থাকতাম। আমার মনে আছে তখন আমি ক্লাস 8-এ পড়ি। আব্বা বলছে তোমরা ব্যাগ গোছাও, আমি অফিস থেকে ছুটি নিয়ে আসি। আব্বা বলছে ছুটি একদম রেডি, আমি গেলেই সিগনেচার করে দিবেন, আমি চলে আসব, তোমরা ব্যাগ গুছিয়ে একদম রেডি থাকো, আমি আসলেই নাম বেরোবো। এরপরে আমরা ব্যাগটা গুছিয়ে একদম সেজে গুজে রেডি হয়ে আছি। তখন আব্বা কিছুক্ষণ পর মন ভারী করে আসলেন, এসে বললেন আমার আসলে আজকে ছুটি হয় নাই, 2 দিন পরে ছুটি হবে, এখন একটু কাজের প্রেশার বেশি। এত কান্না করছিলাম সেদিন, এত খারাপ লাগছিল, খুব কষ্ট হচ্ছিলো। ওই কথাটা আমার এখনও মনে পড়ে। এটাই বললাম আর কি, শীতের মৌসুমটা এত ভালো লাগে। আমরা বাড়িতে গেলে সব গ্রামে সব হাটে মাঠে ঘাটে সব জায়গায় ধান, পাকা ধান আর ধান, সবাই ধান ক্ষেত নিয়ে ধান নিয়ে ব্যস্ত থাকতো। আবার আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গেলেও মজার মজার পিঠা, ভাপা পিঠা, পুলি পিঠা, বা এই ধরনের হাজার রকম দুধের চিতই পিঠা, এ ধরনের কত রকম পিঠা বা অন্যরকম আনন্দ আসলে। কাদা পানি নেই বৃষ্টিতে।